Hello my dear students, welcome to Clifford Classes. আজকে আমরা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমিকের ইংরাজির যে প্রথম গল্পটি আছে, স্বামীজির লেখা Harmony and Peace, তার থেকে যে প্রথম পার্টটি আছে Why We Disagree, সেটা সম্পর্কে আলোচনা করব। আমরা সবাই জানি 1893-তে স্বামীজি আমেরিকার চিকাগো শহরে মহাধর্ম সম্মেলনে গিয়েছিলেন। সেটা ছিল কি না পার্লামেন্ট অফ রিলিজিয়ান যেটাকে বলা হচ্ছে, সেখানে গিয়েছিলেন। গিয়ে তিনি বক্তৃতা দিয়েছিলেন এবং বক্তৃতা দিয়ে আপামর বিশ্ববাসীর হৃদয় জয় করেছিলেন। তো সেই যে বক্তৃতা, তার থেকে আমরা একটি পাঠ পড়ব, যেটা হচ্ছে Why We Disagree. তো শুরু করা যাক আজকে আমাদের পাঠ Why We Disagree. এটা হচ্ছে 15ই সেপ্টেম্বর 1893-তে এটা উনি দিয়েছিলেন। তো সেটা সম্পর্কে আজকে আমরা পড়ব, ঠিক আছে? এখানে বলছে, I will tell you a little story. You have heard the eloquent speaker who has just finished say, let us cease from abusing each other, and he was very sorry that there without be always so much variance. তাহলে এরকম বলছে যে I will tell you a little story, আমি আপনাদের একটি ছোট্ট গল্প বলবো। You have heard the eloquent speaker. Eloquent মানে কি? এলোকোয়েন্ট মানে হলো ফ্লুয়েন্ট। এলোকোয়েন্ট শব্দের অর্থ হলো ফ্লুয়েন্ট, অর্থাৎ যিনি ভালো কথা বলেন। গিফট অফ the gab বলে একটা ফ্রেজ আছে, অর্থাৎ বাকপটু বা বাগ্মী বক্তার স্পিকারের কথা আপনারা শুনেছেন। Who has just finished say, যিনি এইমাত্র শেষ করেছেন, কি বলে শেষ করেছেন? Let us cease from abusing each other, আমাদের পরস্পরের প্রতি মন্দ কথা অর্থাৎ দোষারোপ করা বন্ধ করা উচিত, সিজ করা উচিত। Each other and he was very sorry, এবং তিনি খুবই দুঃখিত ছিলেন, দ্যাট যে there would be always so much variance, যে সবসময় কি এত বেশি ভিন্নতা রয়েছে সেটা দেখে তিনি খুবই দুঃখিত ছিলেন। এটা সেই এলোকোয়েন্ট পার্সন, যেটা এলোকোয়েন্ট যে স্পিকার, সে তার বক্তৃতায় তিনি কথাটা বলেছেন।
But I think I should tell you a story which illustrate the cause of the variance. তাহলে ওই যে বক্তা বলেছিলেন না, এত ভ্যারিয়েন্স আছে, এত বৈচিত্র্য আছে, এত ভিন্নতা আছে, তো I think I should tell you, আমার বলা উচিত, আমার মনে হয় যে আমার বলা উচিত, আপনাদের বলা উচিত, আ স্টোরি, একটা গল্প, which illustrate, যেটা বর্ণনা করবে, the cause of this variance, যেটা এই যে ভিন্নতা কারণকে বর্ণনা করবে। এটা কে বলছেন? স্বামীজি বলছেন। A frog lived in a well. উনি গল্প বলা শুরু করেছেন আর কি, স্বামীজি গল্প বলা শুরু করেছেন। কি গল্পটা আমরা সবাই জানি, এটা একটা জানা গল্প। বলছে a frog lived in a well, অর্থাৎ একটি ব্যাঙ একটি কুয়োতে বাস করতো, ওয়েল একটি কুয়োতে বাস করতো। It had lived there for a long time, এটা সেখানে দীর্ঘ দিন ধরে, দীর্ঘ সময় ধরে সেখানে ছিল। কত দীর্ঘ সময়? হচ্ছে ইট ওয়াজ বোর্ন দেয়ার, এটা সেখানে কি করেছে, সে এখানে জন্মেছে। অ্যান্ড ব্রট আপ, এখানে সে কি করেছে, প্রতিপালিত হয়েছে। ব্রট আপ মানে লালিত পালিত হওয়া বা প্রতিপালিত হয়েছে। And yet was a little small frog, little small, তবুও সে, ইয়েট যেহেতু সে দীর্ঘদিন ধরে এখানে আছে এবং সে এখানেই লালিত পালিত হয়েছে, তবুও সে ছোট ব্যাঙ, ছোট্ট ব্যাঙ, অর্থাৎ ব্যাঙটা বেশি বড় হয়নি। Of course the evolutionists were not there then to tell us whether the frog lost its eyes or not, but for the story's sake we must take it for granted that it had its eyes and that it every day cleansed the water of all the worms and bacilli that lived in it with an energy that would do credit to our modern bacteriologists. কি বলছে? অফকোর্স, অবশ্য, the evolutionists were not there. Evolutionist মানে কি? বিবর্তনবাদী, অর্থাৎ যারা কোনো জিনিসের ক্রমপরিবর্তন নিয়ে গবেষণা করে তাদেরকে বলা হয় কি? এভলিউশনিস্ট। তো তারা সেখানে ছিল না, অবশ্যই সেখানে ছিল না।
কি দেখার জন্য ছিল না? There then to tell us, আমাদেরকে বলার জন্য ছিল না, whether the frog lost its eyes, whether the frog lost its eyes, ব্যাঙটা তার চোখ হারিয়েছে কিনা এটা বলার মতো সেই সময় কোনো বিবর্তনবাদী ছিল না। Or not, but for the story's sake, গল্পের খাতিরে, we must take it for granted, এটা আমরা অবশ্যই ধরে নেব যে, ফর গ্র্যান্টেড আমরা অবশ্যই ধরে নেব যে, দ্যাট যে, it had its আইস, এর চোখ ছিল। কার চোখ ছিল? ওই ব্যাঙের চোখ ছিল। It every day cleansed the water of all the worms, সে কি করে? প্রতিদিন ক্লিনসড করে, পরিষ্কার করে, পরিষ্কার রাখে। কি রাখে? পরিষ্কার রাখে। Worms, কৃমি অ্যান্ড ব্যাসিলি। ব্যাসিলি মানে কি? এখানে ব্যাকটেরিয়া, ভাইরাস, মানে জীবাণু যাকে বলতে পারি আমরা। ব্যাসিলি that যে live in it with an energy, যেগুলো বাস করে এনার্জির সাথে। কার সাথে? ওই ব্যাঙের সাথে এনার্জি নিয়ে বাস করে যে সমস্ত কৃমি এবং জীবাণু, সেগুলোকে সে পরিষ্কার রাখে। That would do credit to our modern bacteriologist, যেটা আমাদের মডার্ন যে সমস্ত ব্যাকটেরিওলজিস্ট আছে, অর্থাৎ যারা ব্যাকটেরিয়া নিয়ে গবেষণা করে, তাদেরকে এই ক্রেডিটটা দেয় যে ওখানে যে জীবাণুগুলো আছে সেই জীবাণুগুলোকে কে পরিষ্কার করে না ব্যাঙটা পরিষ্কার রাখে আর কি, ঠিক আছে, ওয়াটার, জলটাকে পরিষ্কার রাখে। ইন this way, এইভাবে, it went on, এইভাবে চলতে লাগলো, এইভাবে চলতে লাগলো, and become a little sleek and fat, and became little and sleek and fat, এবং ব্যাঙটা কি হলো? স্লিক, মসৃণ এবং মোটা হয়ে গেল ব্যাঙটা। এভাবে এভাবে চলতেছে, লিটল স্লিক, ঠিক আছে, অল্প কি হলো? মসৃণ এবং মোটা হয়ে গেল। ওয়েল, ওয়ান ডে, আচ্ছা একদিন কি বলছে? Another frog that lived in the sea, কোথায় বাস করতো? এইগুলো শর্ট কোশ্চেন আসে। In the sea another ব্যাঙ came and fell into the well, এবং অন্য একটি ব্যাঙ এলো একদিন, যে বাস করতো, কোথায় বাস করতো? যে বাস করতো কোথায়? সাগরে বাস করতো। In the sea and fell into the well, এবং সে কোথায় এসে পড়লো? সেই কুয়োতে এসে সে পড়ল, ঠিক আছে। অর্থাৎ কুয়োতে একদিন সেই কুয়োর ব্যাঙটাই একা ছিল, যে একটু মোটা এবং মসৃণ হয়ে গিয়েছিল। একদিন কি হলো, সেখানে একটি সাগরের ব্যাঙ এসে পড়লো, ঠিক আছে। দেখা যাক কি হচ্ছে সাগরের ব্যাঙ এসে পড়ার পর।
Where are you from? কে জিজ্ঞেস করছে? না কুয়োর ব্যাঙটা জিজ্ঞেস করছে। কাকে জিজ্ঞেস করছে? সেই সাগরের ব্যাঙটাকেই জিজ্ঞেস করছে যে তুমি কোত্থেকে আসছো? I am from the sea, আমি সাগর থেকে আসছি। The sea, how big is that? Sea, সাগর, এটা কত বড়? Is it as big as my well? এটা কি আমার কুয়োর মতো বড়? And he took a leap from one side of the well to the other. এবং এই বলে সে কুয়োর একদিক থেকে আরেক দিকে লাফ মারল। My friend, আমার বন্ধু, said the frog of the sea, সেই সাগরের ব্যাঙটি বলল, বন্ধু, how do you compare the sea with your little well? তুমি কিভাবে সাগরের সাথে তোমার এই ছোট্ট কুয়োটির কম্পেয়ার করতে পারো, তুলনা করতে পারো? Then the frog took another leap and asked, is your sea so big? সেই ব্যাঙটি আরেকটি লাফ মারল, কোন কুয়োর ব্যাঙটি বলল যে তোমার সাগর কি এত বড়? কি বলছে তখন সাগরের ব্যাঙ বলছে, what nonsense you, what nonsense মানে কি যাতা বকছো, কি বাজে কথা বলছো। What nonsense you speak, কি বাজে কথা বলছো তুমি। To compare the sea with your well, তুমি সাগরের সাথে তোমার এই কুয়োর তুলনা করছো, কি বাজে কথা বলছো, ঠিক আছে। Well, then said the frog of the well, তারপর কি হলো, কুয়োর ব্যাঙটি বলে ঠিক আছে, nothing can be bigger than my well, কোনো কিছুই আমার কুয়োর থেকে বড় হতে পারে না। এটা কে বলছে? কুয়োর ব্যাঙটি বলছে যে কোনো কিছুই আমার কুয়োর থেকে বড় হতে পারে না। Bigger than this, this fellow is a liar, this fellow is a liar. এই লায়ার কাকে বলা হচ্ছে? সি ফ্রগকে বলা হচ্ছে। সি ফ্রগ, এই সি ফ্রগকে বলা হচ্ছে you are a liar. তাহলে this fellow is a liar, so turn him out, একে বাইরে বের করে দাও, অর্থাৎ একে কুয়োর বাইরে বের করে দাও। কে বলছে? কুয়োর ব্যাঙটি বলছে সাগরের ব্যাঙকে বাইরে বের করে দিতে বলছে, কারণ সাগরের ব্যাঙ সাগরের সাথে কুয়োর কম্পেয়ার করতে রাজি নয়, কিন্তু কুয়োর ব্যাঙটা মনে করে যে কোনো কিছুই তার ওয়েলের চেয়ে বড় নয়, অর্থাৎ তার কুয়োর চেয়ে বড় নয়। That has been the difficulty all the while.
এই যে কঠিনতা, এইটা সর্বত্র আছে, ঠিক আছে? অল the while, এইটা সর্বত্র। I am a Hindu, Swamiji বলছেন আমি একজন হিন্দু। I am sitting in my own little well, আমি বসে আছি আমার ছোট্ট কুয়োর মধ্যে। অ্যান্ড থিঙ্কিং that, এবং ভাবছি যে the whole world is my little well, সমস্ত বিশ্ব হচ্ছে আমার ছোট্ট কুয়ো। The Christian sits in his little well and thinks that the whole world is his well. এবং ক্রিশ্চিয়ানরা কি করছে? Sits in his little well, তাদের ছোট্ট কুয়োর মধ্যে বসে আছে বা তার ছোট্ট কুয়োর মধ্যে বসে আছে এবং ভাবছে যে সমগ্র হোল ওয়ার্ল্ড, সমগ্র পৃথিবীটা হচ্ছে তার কুয়ো। The Mohammedans, অর্থাৎ Islamic people, Mohammedans sits in his little well, বসে আছে তাদের ছোট্ট কুয়োর মধ্যে, অ্যান্ড থিঙ্কস that, এবং ভাবছে যে কিভাবে, in the whole world is that is the whole world, এটা হচ্ছে সমগ্র জগৎ। I have to thank you of America for the great attempt you are making to break down the barriers of this little world of ours. আরে স্বামীজি কি করছেন না, স্বামীজি বলছেন I have to thank you of America, আমি আমেরিকাকে অভিনন্দন জানিয়েছি। কেন? For the great attempt you are making to break down the barriers of, কিসের ব্যারিয়ার্স? অর্থাৎ যে বিশাল এই যে বাধা, এই বাধা ভাঙার জন্য যে গ্রেট অ্যাটেম্পট করেছে আমেরিকা, অর্থাৎ এই যে ধর্ম সম্মেলনের আয়োজন করেছে আর কি, সবার যে এই সংকীর্ণ মনোভাব, সবাই কুয়োয় বসে আছে, ভাবছে যে সেটাই তার জগৎ, এইটা ভাঙার জন্য আমেরিকা যে প্রচেষ্টা করেছে, যে গ্রেট প্রচেষ্টা যেটা স্বামীজির চোখে মনে হয়েছে, তার জন্য তিনি আমেরিকাকে ধন্যবাদ জানাচ্ছেন। Barriers of this little world of ours and hope that in the future, এবং আশা করি যে ভবিষ্যতে the Lord will help you to accomplish your purpose, এবং ভবিষ্যতে ঈশ্বর আপনাদের গোলকে ফুলফিল করা করবে আর কি, করার জন্য হেল্প করবে। অর্থাৎ হচ্ছে ভবিষ্যতে আমেরিকা যে এই যে এত বড় প্রচেষ্টা নিয়েছে, এই প্রচেষ্টা যাতে ফুলফিল হয়, তাদের এই প্রচেষ্টা যাতে সফল হয়, তার জন্য কে হেল্প করবে? লর্ড, অর্থাৎ ঈশ্বর তাদেরকে হেল্প করবে। টু অ্যাকমপ্লিশ, অ্যাকমপ্লিশ মানে হচ্ছে to fulfil, to finalize your purpose, তোমাদের উদ্দেশ্য সফল করতে কি করবে ঈশ্বর নিশ্চয়ই কি করবে না তোমাদেরকে সাহায্য করবে। তো এটা হচ্ছে আমাদের প্রথম যে বক্তৃতার যে পার্টটা আছে Why We Disagree, সেটা থেকে আমরা আলোচনা করলাম। এর পরবর্তী পর্যায়ে আমরা এটার থেকে প্রশ্নোত্তর আলোচনা করব, এমসিকিউ আলোচনা করব, শর্ট কোয়েশ্চেন আলোচনা করব, যদি কোনো ব্রড কোয়েশ্চেন থাকে সেটা আলোচনা করব। তারপরে আমরা আরও একটি পার্টে যাব। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।